দক্ষিণ দিনাজপুর জেলায় শুক্রবার পালিত হল বিশ্ব তামাক বর্জন দিবস। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার প্রশাসনিক ভবনের সামনে উপলক্ষে একটি ট্যাবলো উদ্বোধন করা হয়। দক্ষিণ দিনাজপুর জেলার স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে উদ্বোধন করা হয় এই ট্যাবলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণা, দক্ষিণ দিনাজপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যেরা। এই ট্যাবলো এদিন দক্ষিণ দিনাজপুর জেলা প্রদক্ষিণ করবে বলেই জানা গিয়েছে।
এবছরের থিম হচ্ছে আমাদের বাচ্চাদেরকে যে টোব্যাকো ইন্ডাস্ট্রি থেকে প্রোটেকশন দেওয়া। তার জন্য মূলত আমাদের বিদ্যালয়গুলো, স্কুলের আশেপাশে যদি কোনো টোব্যাকো প্রোডাক্টসের যদি কোনো বিক্রি হচ্ছে কি না, এগুলো দেখে নেওয়া। এই জন্য আমাদের একটা ডিস্ট্রিক্ট লেভেল একটা কমিটিও আছে। আমরা এই জন্য একটা টাস্ক ফোর্স স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে এবং হেলথ ডিপার্টমেন্ট আর অন্যান্য মানে এনফোর্সমেন্ট এজেন্সি সবাই মিলিয়ে একটা অ্যাক্টিভিটি চলছে। তার জন্য একটা বার্তা দেওয়ার জন্য আজকে ট্যাবলো এখান থেকে আমাদের জেলা জুড়ে যাবে। আর এই এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটিগুলো আমরা ডিস্ট্রিক্ট লেভেলে যেভাবে মনিটর করছি, আরও একটু গ্রাউন্ড মানে গ্রাসরুট লেভেলে আরও ভালো করে করার জন্য আজকে আমরা মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া।
দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.